আচ্ছা, আমরা কি বলবো আজকে? নিউটনের প্রথম সূত্র। সো প্রথম সূত্রটা হলো কি, বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগের সরলরেখা বা সরল পথে গতিশীল থাকবে। গাণিতিকভাবে বলা যায়, যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল যদি শূন্য হয় তবে বস্তুর গতিবেগ শূন্য হবে। তো এটা কি আমাদের নিউটনের প্রথম সূত্র, এক নম্বর সূত্র। আচ্ছা, এরপরে আমরা আসবো কি দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র কি বলছে, কোনো বস্তুর রৈখিক ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপরে প্রযুক্ত অপ্রতিমিত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বলের ক্রিয়ামুখে ভরবেগের পরিবর্তন ঘটে। এটা হলো আমাদের দ্বিতীয় সূত্র। আচ্ছা, তৃতীয় সূত্র কি, যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপরে বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপরে বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। পদার্থবিজ্ঞানের বইয়ে সাধারণত যেভাবে নিউটনের সূত্র বলা হয় বা লেখা হয় সেটা হলো প্রত্যেকটি ক্রিয়ার একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। কি? প্রত্যেকটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। আচ্ছা, তো এটা হলো কি নিউটনের তৃতীয় সূত্র। সো আমরা কি শিখলাম? প্রথম সূত্র, এরপরে শিখলাম হলো তৃতীয় সূত্র, এরপরে শিখেছি আমরা কি দ্বিতীয় সূত্র।